নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাকে অনেকে কমেন্ট করে থাকে যে আমাদের হাতের মাংসপেশি শুকিয়ে যাচ্ছে, হাত ভার ভার হয়ে যাচ্ছে, হাতের আঙুলগুলো মুঠো মারতে পারছি না বা কোনো কাজ করতে পারছি না এবং অসাড় অসাড় ভাব হয়ে যাচ্ছে। যাদের এই সমস্ত সমস্যা হচ্ছে, ঠিক তেমনই একজন পেশেন্ট আমার বাড়িতে এসেছে। আপনারা দেখছেন এনার হাতে এখানে চারটে ইলেকট্রোড দেয়া রয়েছে। এই চারটে কালো কালো অংশ দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা ইলেকট্রোড এবং এনার হাতটাকে কাঁপছে। আর এখানে একটা মেশিন দেখছেন, এই মেশিনটা টেন্স। এটার কি কাজ একটু সংক্ষেপে বলে দিই। এটা হচ্ছে নার্ভ স্টিমুলেটর হিসেবে কাজ করে। তো এনার কি হচ্ছে, উপরিভাগের যে নার্ভগুলো সমস্যার কারণে যে হাতের মাংসপেশিগুলো শুকিয়ে যাচ্ছে বা হাতের সেন্স চলে যাচ্ছে, এখানে অনুভূতিটা কম পাচ্ছেন, ভার ভার হয়ে যাচ্ছে, হাতের গ্রিপিং পাওয়ার নষ্ট হয়ে গেছে, কমে গেছে, সেই ক্ষেত্রে এই জন্যে এই মেশিনটা ব্যবহার করা হচ্ছে। এটা আপনাদের ডাক্তারবাবু সাজেস্ট করবেন যে যদি ফিজিওথেরাপি লিখে থাকেন তিনি বলে দেন যে টেন্স দিতে হবে কি আইএফটি দিতে হবে বা ইউএসটি দিতে হবে, বা ফিজিওথেরাপিস্ট তিনি যদি অভিজ্ঞ হন তিনি হচ্ছে কিভাবে ট্রিটমেন্ট করবে তার ব্যাপার। তো সেটাই বলে রাখি, যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই তারা কিন্তু এই টেন্স না ব্যবহার করেও এক্সারসাইজ যদি করেন তাতেও অনেক সুফল পাবেন। তো সেইগুলো এক্সারসাইজ করলে কি হবে, হয়তো সময়টা একটু বেশি লাগবে, কিন্তু টেন্স দিলে হয়তো একটু তাড়াতাড়ি হবে, হয়তো আপনার সমস্যাটা 15 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু হয়তো আপনাদের যাদের পয়সা নেই তারা হচ্ছে এই টেন্সটা ব্যবহার করতে পারছেন না বা ফিজিওথেরাপি করানোর মতন পরিস্থিতি নেই, তারা ভাববেন কি তাহলে আপনাদের হাতটা ঠিক হবে না। অবশ্যই ঠিক হবে। ইনি যে এক্সারসাইজগুলো দেখাবে সেই এক্সারসাইজগুলো আপনারা নিয়মিত দিনে 3 বার 4 বার করে করবেন, আর প্রত্যেকটা এক্সারসাইজ 10-10 বার করে করবার চেষ্টা করবেন। কিন্তু ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় আমি এনাকে প্রত্যেকটা এক্সারসাইজ দুবার করে দেখাবো। আপনারা সেই এক্সারসাইজগুলো ভিডিওটিকে স্ক্রিপ্ট না করে দেখতে থাকবেন শেষ পর্যন্ত কতগুলো এক্সারসাইজ ইনি করেন এবং এই এক্সারসাইজ করার পরে এনার কি সমস্যা আগে কতটা ছিল এখন কতটা আছে এনার মুখ থেকে সরাসরি জেনে নেন। স্যার আপনি বলুন তো আপনার কি সমস্যা ছিল একটু বলুন।
আমার বাঁ বাঁ ऊपर उठलो ना, माने बाँ ऊपर नहीं उठता था।
তাহলে আপনারা শুনলেন উনি হচ্ছে বিহারি ভাষাভাষীর লোক, তাই ওনার বাংলা বলতে একটু সমস্যা হচ্ছে, ওনার হাতটা উপরে উঠছিল না। এখন কি আপনার হাতটা উপরে ওঠাতে পারেন?
হ্যাঁ,
একটু দেখান তো, উঠিয়ে দেখান তো, এই অবস্থায় এরকম ভাবে উঠিয়ে দেখুন, ওনার হাত পুরো উঠে গেছে। এই এক্সারসাইজগুলো করে আপনারা ভাববেন না কি এই মেশিনটার খুবই গুরুত্বপূর্ণ, না, শতকরায় আমরা যে সমস্ত ফিজিও ম্যানেজমেন্ট হয় তার হচ্ছে 30 থেকে 35 ভাগ ক্ষেত্রে মেশিন ইউজ করতে হয় বা এই ইলেকট্রিক যে মডালিটিসগুলো রয়েছে ইউজ করতে হয়, কিন্তু বাকি ক্ষেত্রে এক্সারসাইজই মেন। তাই আপনারা খেয়াল রাখবেন, ইনি যে এক্সারসাইজগুলো করে এই হাতটা আগে উঠতো না, সেটা আজকের উপরে উঠছে। সেই এক্সারসাইজগুলো আপনারা খুব ভালো করে খেয়াল করবেন। তো আমরা এক্সারসাইজের পার্টে চলে যাচ্ছি। দেখুন, ফার্স্ট এক্সারসাইজ শুরু হচ্ছে নাম্বার 1। এইভাবে আপনারা 10 বার করবেন। তো ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় তার জন্য আপনাদের প্রত্যেকটা এক্সারসাইজ দুবার করে আমরা দেখাবো। দেখুন, দ্বিতীয় এক্সারসাইজ হচ্ছে 2 নম্বর, এটাও আপনারা 10 বার করবেন। দেখুন, এটা 3 নম্বর এক্সারসাইজ হচ্ছে, উনি মাথার উপর হাতটাকে সোজা ওঠাচ্ছেন আর নামাচ্ছেন। দেখুন, উনি পরবর্তী যে এক্সারসাইজটা করছেন এটাও আপনারা 10 বার করবেন। দুটো হাত মুঠো মেরে বৃদ্ধাঙ্গুল দুটো ভুরুর মাঝখানে ঠেকাচ্ছে, আবার হাত দুটোকে সোজা করছে। দেখুন, একটা রড নিয়ে এইরকম দুটো হাত সাপোর্ট দিয়ে একটা হাতের সাথে রড নিয়ে দেখুন কিভাবে উপরের দিকে ওঠাচ্ছে, এটাও আপনারা 10 বার করবেন। দেখুন, রডটাকে কিভাবে উপরের দিকে হাতটাকে নিয়ে আবার কাঁধের সামনে চলে যাবেন, গিয়ে এরকম দুটো হাতের আঙুল মুভমেন্ট করতে করতে হাত উপরে যতটা পারবেন ওঠাবেন, আবার ধীরে ধীরে নামানোর চেষ্টা করবেন। দেখুন উনি কিভাবে কি করছে, ঠিক সেইভাবে আপনারা দেয়ালের সামনে দাঁড়িয়ে এইরকমভাবে করতে পারবেন। দেখুন, আবার এই হচ্ছে হাতটাকে উনি কিভাবে কি করছে, দেখুন এরকম হাতটাকে নিয়ে দুদিকে নিয়ে যাচ্ছেন, আবার আগের অবস্থায় ঘুরিয়ে ঠিক ওই রকমভাবে আপনারা করার চেষ্টা করবেন। দেখুন, এইরকম একটা বল নেবেন, নিয়ে এরকম যেমন লোফালুফি খেলে উনি এরকম ওনার হাতে দেবেন একজন, এরকমভাবে নেবেন। মানে যে কোনো প্রকারে আপনার হাতের জয়েন্টগুলোকে মোবিলাইজ করা দরকার। দেখুন কিভাবে সাধারণ, অতি সাধারণ এক্সারসাইজ এইগুলো আপনারা করতে থাকবেন, 10-10 বার করে দিনে 3 বার 4 বার করতে থাকবেন, যখন সময় পাবেন করতে থাকবেন। দেখবেন আপনাদের হাতের যে মাংসপেশিগুলো শুকিয়ে যাচ্ছে, যে হাতের শক্তি চলে যাচ্ছে, যে দুর্বলতা ভাব, যে অসাড় অসাড় ভাব, সেইগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে।
এরকমভাবে বলটাকে উনি নিচে দিয়ে মারছে ডব খাইয়ে, এটাও আপনারা করবেন। মানে এই হাতের দেখুন কতগুলো মুভমেন্ট হচ্ছে, বলটা হাতটা গ্রিপিং করছে, ধরছে এবং মুভমেন্ট হচ্ছে। দেখুন কিভাবে হাতের জয়েন্টগুলো দেখুন, উনি ওই হচ্ছে হাতের আঙুলের মধ্যে আঙুল দিয়ে কিভাবে কি করছে। আর একটা জিনিস লক্ষ্য করুন, এইভাবে রাখুন, দেখছেন এনার নার্ভের সমস্যার কারণে আঙুলটা কিভাবে বেঁকে গেছে, কিভাবে ডিফর্মিটি হয়ে গেছে। এই আঙুলটাকে উনি সোজা করতে পারছেন না, ভালো করে খেয়াল করুন। উনি এরকম মুঠো মারতে পারছে, মুঠো মারুন, দেখুন, কিন্তু আঙুলগুলো সোজা করুন, আঙুলগুলো সোজা করুন, এরকম সোজা করুন, দেখুন আঙুলটা সোজা করতে পারছে না। তাহলে আপনারা কি করবেন, উনি অনেক পরে আমার কাছে ফিজিওথেরাপি অনেক আগে করার দরকার ছিল বা এই এক্সারসাইজগুলো আরও আগে করার দরকার ছিল, উনি অনেক পরবর্তী অনেক দেরিতে এসে গেছেন। তাই যাতে আর পরবর্তী আঙুলগুলো এই রকম সমস্যার মধ্যে সম্মুখীন না হয়, সেই জন্য উনি যদি যে এক্সারসাইজগুলো দেখালাম, এই এক্সারসাইজগুলো যদি নিয়মিত আপনারা করতে পারেন, উনি ঠিক যেভাবে করলেন, তাহলে আপনারা ভালো থাকবেন এবং হাতের সমস্যা থেকে অনেকটা রেহাই পাবেন। আর যেটা বলার বিষয়, সবাই ভিডিও করতে রাজি হয় না, তাই তো উনি যে আমাদের এক্সারসাইজ করবার জন্যে সহযোগিতা করলেন, তার জন্য ওনাকে অতি অবশ্যই একটা লাইক করবেন, ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট এবং প্রচুরভাবে এই চ্যানেলটাকে শেয়ার করবেন। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।